বাপকা বেটা সিপাই কা ঘোড়া, চন্দ্র দেশে যাব রকেট ছাড়া। ডুবে আছি আমি গবেষণায়, নোবেল পাইতে কে আমারে থামায়। হোমিও ডাক্তার হব, ঘরে ঘরে সেবা দেব, চেয়ারম্যানের পোলারা হবে রে গুরু। টিকটকেতে সবাই বলে আমি নাকি জিরো।
টুম্পামুনি, এই টুম্পামুনি, তুমি ডাকিছো কিসের জন্য কও তো? আমি কিন্তু ভয়ানক বিজি আছি, বুঝতে পারিছো? মাথার উপর এত বড় একটা অনুষ্ঠানের চাপ, কিভাবে কি করব কিছুই বুঝে উঠতে পারতেছি না। তার উপর মনে করো ঢাকার থেকে নায়িকা আসছে, নায়িকার সাথে মনে করো যে একটা একটা ফিলিংস, মানে আমার নাচ আছে তো, হ্যাঁ একটা ডিসেম ডিসেম একটা নাচ আছে, সেটারও প্রিপারেশনের ব্যাপার আছে। তুমিও টেনশন নিও না, তুমিও প্রিপারেশন নিয়ে রাখো, তোমাকে কিন্তু আমি নায়িকার সাথে নাচাবো।
তুমি আছো তোমার অনুষ্ঠান নাচ আর নায়িকা নিয়া, আর এদিকে যে কি ঘটতে যাচ্ছে এটা শুনলে তো তুমি কল্পনাই করতে পারবা না।
What happen?
আরে আমার বাবা, আমার বাবা তার তিন মেয়েকে একই দিনে বিবাহ দিবে। ইতিমধ্যে একটা পাত্রও ঠিক করে ফেলছে।
কি বলতিছো? এ তো সাংঘাতিক ব্যাপার। পাত্রটা কিডা? হ্যাঁ, কার সাথে?
পাত্রটা হইলো নুপুর আপার পাত্র, ওই যে আমাদের গ্রামের যে ইটালির সামাদ ভাই, উনি। আমি খুব চিন্তার মধ্যে আছি।
আরে ধুর, এত টেনশন করতেছো কিসের জন্য? নো চিন্তা, ইয়েস ফুর্তি। আগে অনুষ্ঠানটা শেষ করতে দাও না।
শেষ হইলে তুমি কি করবা?
কোনো উপায় না পেলে নো ওয়ে, আমি তোমারে নিয়ে পালাবো, ফকাম ফাইট।
না, আমি পালাইতে পারব না, তুমি অন্য কিছু করো।
টুম্পামুনি, এই জায়গাও তোমাকে আমি করতে হচ্ছে যে নো চিন্তা ইয়েস ফুর্তি। আমার বাপা আমার তিন ভাই, মানে গুণধর তিন ভাইরে নিয়ে তোমার বাবার কাছে যাবে এবং তোমার তিন বোনের সাথে একটা বিবাহের সন্ধি মানে প্রস্তাব করার জন্য, ঠিক আছে? চিন্তা করো না, সব খাপে খাপ তিনজনের তিনটা সাইড হয়ে যাবে।
শোনো, এটা তোমার সিনেমা না, সিনেমা আর বাস্তব কখনো এক হয় না। আর তাছাড়া আমি আমার বাবার মান সম্মান এইভাবে নষ্ট করতে পারবো না।
ইস, আরে বাবা, তাতে যদি কাজ না হয় আমার কাছে অন্য ওষুধ আছে, জাস্ট অ্যান্টিবায়োটিকটা পাল্টায় দিব।
আমার মনে হয় না তাতেও কোনো কাজ হবে।
টেনশন করো না তো, আসো আমরা এই উপলক্ষে একটা ঠিকঠাক করি। কোন গানের সাথে তুমি নাচবা? ডিস্টিং ডিস্টিং চাঁদনি রাতে হয়ে যাক। হ্যাঁ,
আরে ধ্যাত, এমন একটা সিরিয়াস বিষয়ে তোমার মজা করতে হয়? আমার আর কিচ্ছু ভাল লাগতেছে না। এমন একটা স্যারার লগে প্রেম করি আমি।
কি আশ্চর্য, মরার আগেই ভূত হয়ে গেলে কিসের জন্য? আমি তো কয়েছি যে আমি আছি, I am here. আজব, কত বড় একটা দায়িত্ব, মাথায় নষ্ট।
আব্বা, আব্বা,
আব্বা,
আব্বা
আব্বা, আপনার কি কোনো কারণে মন খারাপ আব্বা?
আব্বা, ঢাকা থেকে লোকজন চলে আসছে আব্বা, কিছুক্ষণ পরে আব্বা ড্যান্স শুরু হয়ে যাবে আব্বা, নাচা গানা শুরু হয়ে যাবে। এই সময় যদি তুমি মন খারাপ করে থাকো তাহলে কি করে হবে আব্বা?
কি করে হবে আব্বা? তুমি চুপ চুপ করে আছো কেন?
চুপ করে থাকলে কেমনে হইব?
কেমনে হবে কেমনে?
কেমনে হবে?
আমি বলতেছি, ওই রমজান চেয়ারম্যান তোমার বাবারে অপমান করছে।
কি
শোন বাবা, সন্তান যদি অযোগ্য হয় তাহলে পিতামাতার এর চাইতে বড় দুঃখ আর কিচ্ছু হয় না। তোদের বিবাহের প্রস্তাব আমি রমজানের কাছে নিয়ে গেছিলাম, রমজান মুখের উপরে না করে দিল।
আমার আব্বারে অপমান করে রমজান চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান হচ্ছে কি হয়েছে? আমার বাপ তো সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান হয়ে সাবেক চেয়ারম্যান সে কি করে অপমান করে, কি করে করে কত কষ্ট।
কি করে করে?
কি করে করে আব্বা?
শোন, তুই আবার কোনো অঘটন ঘটাস না। তবে আমি যে অপমান হয়েছি, রমজান আমার যে অপমান করছে, সেই অপমানের প্রতিশোধ কিভাবে হবে জানিস? রমজানের তিন মেয়েরে যদি তোরা বিবাহ করে এই বাড়িতে নিয়ে আসিস তাহলে সেই অপমানের প্রতিশোধ হবে। তুই জানিস, তোরা খুব ভালো করে জানিস, আমি অপমান কোনোদিনও সহ্য করতে পারি না। আমি কোনোদিন পরাজিত হই নাই, হব না। সেটা কখন সম্ভব হবে? সেইটা সম্ভব হবে তোরা এই বাড়িতে রমজানের তিন মেয়েরে বিয়ে করে বউ হিসাবে নিয়ে আসবি সেই দিন।
আব্বা, আপনি সারা জীবনে আমাদের কাছে কিছুই চান নাই, একটা আবদার করছেন আব্বা, জীবন থাকতে আব্বা এই আবদার আমরা রক্ষা করব।
হ্যাঁ আব্বা, আমিও বলতেছি তোমার এই অপমানের প্রতিশোধ হিসেবে আমি ইয়ে করব, ইয়ে
স্টেট কম বিয়া করবি
বিয়া করবো।
তুই?
আবার যে হিরোর মতো গুলি করতে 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 তুলে নিয়ে আসবো না
এরে গাদা, পিস্তলের কিছুই একটা নাই তোর কাছে, না আছে প্লাস্টিক না আছে খেলনা, আন্তাজে এরকম চাপা মারিস না তো, যেটা পারবি সেটা ক,
আব্বা, একটা আবদার করছে জীবনে আব্বা, জান থাকতে তোমার এই আবদার আমি মাটিতে পড়তে দিব না, আমি একদম বুকের মধ্যে নিয়ে নিব। ওই টুম্পারে আমার চাই,
ফয়সালা করে ক, পরিষ্কার করে।
হ্যাঁ, আমি নুপুরের এই অপমানের প্রতিশোধ হিসেবে বিয়ে করব।
আবার আমতাম
আমি প্রতিশোধের জন্য নুপুরের বিয়ে করবোই আব্বা।
স্টেট কইতেছে আব্বা মেজে চলে হিসাবে ওই বাড়ির মেজো মায়া পায়েল রে আপনার ঘরের বউ করে নিয়ে আসতেছি, আপনার মেজো ছেলের বউ হবে, হাতে থাকবে নেল কাটার, আপনার পায়ের নখ কাটবে, বলবে আব্বা আপনার কোন পায়ের নখ বড় হয়েছে। কথা দিতেছে আব্বা,
টুম্পারেও নিয়ে আসবো, হাতে ঝাঁটা দিয়ে সারা বাড়ি খালি সারা চব্বিশ ঘন্টা ঝাড় দাও।
আব্বা, আব্বা।
কথা কোন আব্বা।
আব্বা।
ঢাল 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 তোরা ঢাল রে পানি, আমি পুরান ঢাকার বাকর খানি। ঢাল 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 তোরা ঢাল রে পানি, আমি পুরান ঢাকার বাকর খানি। যতই করিস রে টানা টানি, হব না কারো মনে রানী। ঢাল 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 তোরা ঢাল রে পানি, আমি পুরান ঢাকার বাকর খানি। ঢাল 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 তোরা ঢাল রে পানি, আমি পুরান ঢাকার বাকর খানি। নাচ হবে আজ জমবে মজা, হবি যে সবাই রাজা রাজা। উড়াল দেব আজ রাতের শেষে, আমায় ধরা নয় তো সোজা। নাচ হবে আজ জমবে মজা, হবি যে সবাই রাজা রাজা। উড়াল দেব আজ রাতের শেষে, আমায় ধরা নয় তো সোজা। যতই করিস রে টানা টানি, হব না কারো মনে রানী। ঢাল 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 তোরা ঢাল রে পানি, আমি পুরান ঢাকার বাকর খানি। ঢাল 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 তোরা ঢাল রে পানি, আমি পুরান ঢাকার বাকর খানি। আজকে রাতে সবার সাথে নেব মজা নেচে নেচে, হাত রাখিলে আমার হাতে প্রেমের নেশা লাগবে চোখে। আজকে রাতে সবার সাথে নেব মজা নেচে নেচে, হাত রাখিলে আমার হাতে প্রেমের নেশা লাগবে চোখে। যতই করিস রে টানা টানি, হব না কারো মনে রানী। ঢাল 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 তোরা ঢাল রে পানি, আমি পুরান ঢাকার বাকর খানি। ঢাল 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 তোরা ঢাল রে পানি, আমি পুরান ঢাকার বাকর খানি। বাকর খানি, বাকর খানি।
ঢাল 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 তুই ঢাল রে পানি, আজকে খাবো রে বাকর খানি।
ঢাল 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 তোরা ঢাল রে পানি, আমি পুরান ঢাকার বাকর খানি।
ঢাল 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 তুই ঢাল রে পানি, আজকে খাবো রে বাকর খানি।
ঢাল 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 তোরা ঢাল রে পানি, আমি পুরান ঢাকার বাকর খানি।
এই থামো তোমরা, থামো। এই থামো তোমরা, থামো। এই থামো সবাই। আমরা আনুষ্ঠানিকভাবে এই আজকের এই বিচারটা শুরু করতেছি। তার আগে আমি হরিপদ, তুমি কও সবাই রে যে আজকে এই বিচারের বিষয়টা কি, সবাই খুলে বলো।
হ্যাঁ হ্যাঁ কইতেছে, কথা হইতেছে যে চান্দেরহাট গ্রাম একটা শান্তিপূর্ণ গ্রাম, এই জায়গায় আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করে আইতে আছি, কিন্তু ইদানিং কতিপয় লোকের কারণে আমরা চরম অশান্তির মধ্যে আছি। এইভাবে যদি চলতে থাকে তাইলে ময় মুরব্বীরা রাস্তাঘাটে মান সম্মান লইয়ে চলাফেরা করতে পারবে না। গতকালকার যে রাত্রে যে ঘটনাটা, এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা একটা পরিকল্পিত ঘটনা, মানে পূর্ব পরিকল্পিত ঘটনা। কেমনে ঠিক থাকে এই সমস্ত জিনিস? আমার উপরে আমার সাথে নানা ধরনের মানে রাস্তা রাস্তাঘাটে চলাফেরা করার সময় অপমানজনক কথাবার্তা বলে। আমি গরু ছাগলের সেবা করি বা চিকিৎসা করি, এটা লইয়ে আমার নানা ধরনের কথাবার্তা বলে, অপমান করে। তো এইভাবে চলতে থাকলে তো এই গ্রামে বসবাস করা যাবে না, বসবাস অযোগ্য হয়ে যাবে। চেয়ারম্যান সাহেব আপনি কথা বলেন না কেন? কথা বলেন, আপনার যা আছে বলেন। আপনি
হরিপদ, রায় দেওয়ার আগে তুমি তো বলতেছো কতিপয় লোক, কারা ও এরকম করছে, কাদের তুমি সন্দেহ করতেছো, একটা নাম বলো। নামটা বললে না তারপর আমরা সেটা নিয়ে আলোচনা করতে পারি।
কারাগার ব্যাপার, এই যে আপনার পাশে তিনজন বসা আছে, এই তিনজন করছে, এটা তো আপনি সাক্ষী, এই গ্রামে সবাই যারা আছে সবাই সাক্ষী। এরা কি না করে, রাস্তাঘাটে উত্তক্ত করে, এইটা করে সেইটা করে, চরম বিরক্তির মধ্যে ফেলাই দেয় মানুষকে। হ্যাঁ, এর নাম বলার কি আছে?
এই থামেন আপনারা, থামেন। একসাথে সব যেসব অভিযোগ করতেছেন এগুলি আমরা সবাই জানি, আপনারাও জানেন। খামাখা এখানে এত হইচই করে লাভ নাই। আমি নিজেও ভুক্তভোগী। হরিপদ যে তিনজনের কথা বলছে, আপনারা জানেন যে তারা তাদের অত্যাচারে আসলে আপনারা কতটা অতিষ্ঠ হয়ে গেছে। হ্যাঁ, সেদিন আমারে পর্যন্ত জোর কইরা কি খুরমানা খেজুরের ভিতরে কি মিশা আমার মুখের ভিতরে ঢুকাই দিতে নিছিল। আবার এই যে গবেষক আমার মোবাইল নিয়ে রাস্তায় পাসরা পাসরি করে। তো এইগুলা আসলে এখন সহ্য করার বাইরে চলে গেছে। কিন্তু কথা হইতেছে, তারা যে এরকম বেত্তমিজি করে পুরা গ্রামের লোকজনের সাথে, সেটার জন্য কি তারা দায়ী? না, তারা একলা দায়ী না। তাদের এই পরিণতির জন্য দায়ী হইতেছে আমাদের সাবেক চেয়ারম্যান, তাদের বাবা রহমত কাজী ভাই। কারণ উনি পুত্র স্নেহে অন্ধ। এই অন্ধত্বের জন্য উনি ছেলেদের ঠিক মতন মানুষ করতে পারে নাই, ঠিক মতন শাসন করে নাই, আদব লেহাজ শিখায় নাই। সেই জন্য আজকে আমরা গ্রামবাসী এই তিনজনের হাতে জিম্মি হয়ে গেছি। এই তিনজন সহ রহমত কাজী ভাইয়ের সাথে এই গ্রামের কেউ কোন রকম সম্পর্ক রাখবে না।
তাদেরকে সামাজিকভাবে আমরা সবাই বয়কট করলাম।
এটা
কথা শেষ হয় নাই। যদি তারা আমাদের এই সিদ্ধান্ত না মানে বা এরপরে যদি তারা আবারও অত্যাচারমূলক কোনো কার্যক্রম করে, তাহলে তাদেরকে গ্রামের থেকে উচ্ছেদ করা হবে।
এই এইটা এটা কি? এটা কথা বলছ না কেন তোরা? এটা তো ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র। এ ঠিক না। আমরা কি গ্রামে ভাইসা আসছি নাকি? কি আমি গবেষণা করে একটা জিনিসের উপরে যাইতেছি, আপনি এটা করতে পারেন না।
আরে আমি কি কম রিসার্চ পারি নাকি? এটা অমানবিক হয়ে যেতেছে গা। আমি কি দেশ বিদেশ ঘুরে দেখি নাই এখানে কত সুন্দর বিচার আচার হয়? এটা কি বিচার?
হ্যাঁ
এটা কোনো কথা হইলো নাকি? আমার তো এখন মনে হইতেছে চাচা কালকে রাতের ঘটনা আপনি ঘটাইছেন, যাতে আমাদেরকে এরকম
হ্যাঁ আপনি বানাইছেন, আপনি
আপনি করেছেন।
করা হয়।
আপনি আপনি
হ্যাঁ
রমজান, তুমি কিন্তু খুব অন্যায় করতেছো। এই সিদ্ধান্ত কিন্তু অত্যন্ত অন্যায় সিদ্ধান্ত রমজান। এটা তুমি বড় একটা অন্যায় করলা, তুমি ফিরায় নাও এটা।
ফিরে আনার তো প্রশ্নই আসে না। এতদিন পরে গ্রামবাসী একটু মানে শান্তিতে থাকার একটা স্বপ্ন দেখতেছে, এই স্বপ্ন আমি ভাঙ্গি কেমনে?
হ্যাঁ, কেমনে ভাঙবেন মানে? নর্মালি ভাঙবেন, এটা তো হইতে পারে না। দেশে আইন আছে, আমরা অন্যায় করলে আইনের কাছে যাব।
এই ধরনের কথা আপনি বলতে পারেন না। আপনি একজন চেয়ারম্যান মানুষ, আপনার মানায়।
হ্যাঁ, আমরা কেন করাবো?
চাচা, আপনি পুরা ভিলেনের মতো আচরণ করতেছেন, আচরণ
মানে একদম পুরা ভিলেনের মতো আচরণ করতেছে, পুরা ভিলেন।
থাম থাম থাম, তোরা আর কথা কইস না।
করতেছেন।
ঠিকই বলছে রমজান, সবাই মিলে ঠিক কথা বলছে। আমার ছেলেদেরকে তো আমি ভালো করে মানুষ করতে পারি নাই, আমি তো পারি নাই, অপরাধী তো আমি, আমি ওদেরকে শাসন করতে পারি নাই, অপরাধী আমি। আজকে এই অপরাধের মূল কারণ হইতেছে আমার সন্তান আদি হইতো না, আমার কোনো সন্তান হয় নাই দীর্ঘদিন পর্যন্ত। আমার মানুষ দেখলে দূর থেকে পলায় গেছে, কই আট কুড়াইতেছে, মুখ দেখা যাত্রা শুরু করলে যাত্রা নষ্ট হয়ে যাবে। আমি আমি আল্লাহর কাছে নিভৃত হাত তুলে ফরিয়াদ করছি, আল্লাহ এই যাতনা থেকে তুমি আমারে রক্ষা করো। ডাক্তার, কবিরাজ, বৈদ্য সবার কাছে আমি গেছি, কিছুতেই কিছু হয় নাই। নিভৃতে তাহাজ্জুদের নামাজ পড়ে গেছি, আল্লাহ রে আমার সন্তান দাও আল্লাহ। তারপর তারপর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পর পর তিনটা ছেলে দিছে। ওদেরকে আমি বুকের গরমে মানুষ করছি, এত আদর করছি, শাসন করতে আমি ভুলে গেছি। এই তিনটা ছেলেরে আমি শাসন করতে পারি নাই, এইটা ঠিক কথা। কিন্তু আজকে একটা কথা আমার মনে হতো, দাঁড়ায়, তাই না? এই চান্দের হাটে আমি দুইবার চেয়ারম্যান ছিলাম। আমি আমার নিজের সংসার, নিজের সন্তান ভুইলা গিয়া চান্দের হাটের মানুষের জন্য এমন কিছু নাই যে করি না যেটা আমার সাধ্যের মধ্যে ছিল।
হ্যাঁ, সবাই দেখছে এটা।
তো সেইটা আজকে আজকে যখন সবাই মিলা আমাকে এই কথা বলল যে গ্রামে আমাকে এক ঘরে করে দেবে, তারপরে ওদেরকে আবার বিচার করে আবার গ্রাম থেকে বাইর করে দেবে, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আজকে এইটাও বিচার করতে হবে। আমার সন্তানদের আখেরের জন্য, তাদের ভবিষ্যতের জন্য আমি কিন্তু একটা পয়সাও কখনো মানুষের তসরুপ করি নাই, কখনো একটা পয়সা খায় নাই, কেউ বলতে পারবে না। ঠিক আছে, ঠিক আছে। এই শোন, আমরা যখন এই বিচারের সম্মুখীন হইলামই, এই চল আমরা চলে যাই গ্রাম থেকে, চল।
চাচা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার কিছু কথা আছে শোনেন। চেয়ারম্যান চাচা, এই যে তিন ভাই খুব যে খারাপ কিছু করে গ্রামের ভিতরে তা কিন্তু না। এই যে আপনারা হই হই রই রই করতেছেন, আপনিও বললেন যে টিকতে পারবেন না, চলে যাবেন। ও যে ওয়াইফাই এর যে বিজনেস যে শুরু করছে, খারাপ কি করছে? সারা বিশ্ব এখন কি একটা জোনের ভিতরে না, একটা মোবাইলের ভিতরে না, টিপ দিলে সব খবর খবর পাচ্ছেন না? তো বিনা পয়সায় সেটা সে দিতে চাচ্ছে এই গ্রামে ওয়াইফাই লাইন। ভেষজ, এই যে দেশে বিদেশে ঘুরে আসছে সে, ভেষজ তো একটা সরকারিভাবেও স্বীকৃত, যেটাতে কাজ হয়, জনগণের কল্যাণ হয়। খারাপ কি করতেছে হিরো সাহেব? সবাই যদি ও যদি এই যে কাজটা করে, টিকটক বানায়, সেগুলো তো মানুষ দেখে। ও তো অন্য কিছুও করতে পারতো, মাদকের সাথে জড়িত হইতে পারতো, ও রংবাজি করতে পারতো, সেগুলি তো সে করে না। সে একটা অ্যাওয়ারনেস তৈরি করতেছে গ্রামের ভিতরে। খারাপটা কি হইতেছে? হই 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 করেন, আগে একটু বোঝেন যে ছেলেগুলি কারো কোনো অন্যায় করছে, কোনো ক্ষতি করছে কারো। আমার মনে হয় আপনি আপনার এই সিদ্ধান্তটা ফিরে আনেন। সুযোগ দিতে হয় মানুষকে। এই ছেলেগুলি দেখবেন যে ভালো হয়ে যাবে, তারা যে কাজগুলি করছে সেটা করতে দেন।
না না না, এখানে আমার কেন জানি মনে হচ্ছে ওনার ষড়যন্ত্র আছে। এত হঠাৎ করে সে আমাদের পক্ষে আসলো কেন?
না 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 ভাই, কোনো ষড়যন্ত্র নাই। ষড়যন্ত্র থাকলে আমি জনগণের সামনে কথাটা বলতাম না, বলতাম তোমাদের বাসায় গিয়া, চাচার কাছে গিয়ে বলতাম, সেটা তো বলি না, জনসমক্ষে বলছি, সবাই শুনছে। তোমাদের উদ্দেশ্য তো খারাপ না।
আমি একটা কথা বলি, আসলে বিষয় যেটা হয়েছে কারোই দোষ না, দোষটা আমার। মানে রহমত কাজী ভাই এর আগে দুই দুইবার চেয়ারম্যান ছিল, তাতে আমার কোনো জ্বলনি নাই, কিন্তু তার তিনটা ছেলে, কোথায় যেন আমার একটা কষ্ট ছিলই আসলে, কারণ আমার তিনটা মেয়ে। অনেক চাইছি যে আমার একটা ছেলে হোক, হয়নি। হয়তো সেই জ্বলানি থেকে আমি চাই নাই যে তারা এই গ্রামে থাকুক, আমার ভুলে গেছে।
ভুল হয়ে গেছে, আমি ওদের সাথে অন্যায় করছি। থাকুক, আমরা সবাই মিলেই থাকি। আমরা যদি আমাদের পাশে না দাঁড়াই তাহলে তো আসলে সমাজরে আমরা কখনোই ঠিক করতে পারবো না। কি বলেন আপনারা?
জি জি
জি জি জি, ঠিক কথা।
বসেন বসেন।
ভুল হয়ে গেছে।
একটা সুখের দিনে একটা নতুন তথ্য দিতে চাই, আমার ওয়াইফাই নেটওয়ার্কটা পাওয়া গেছে আজকে।
বাপকা বেটা সিপাই কা ঘোড়া, চন্দ্র দেশে যাব রকেট ছাড়া। ডুবে আছি আমি গবেষণায়, নোবেল পাইতে কে আমারে থামায়। হোমিও ডাক্তার হব, ঘরে ঘরে সেবা দেব, চেয়ারম্যানের পোলারা হবে রে গুরু।